আমার বিয়ে নিয়ে এত চিন্তা কেন আপনাদের? মানে এত চিন্তা কেন আমার বিয়ে নিয়ে আপনাদের? নোংরামি মানে কম করেন না, অনেক তো নোংরামি করছেন। আমার জামাই বেঁচে থাকতে অনেক নোংরামি করছেন, মানুষটা এখন নাই, এখন আপনাদের নোংরামি থামে না। না, আল্লাহ আপনাদের কাউকে ছাড়বে না, মাফ করবে না। দেখেন কর্মা কার্মা কার্মা কাউরে ছাড়ে না, বুঝেন নাই? কার্মা কাউরে ছাড়ে না। আর আমার বিয়ে নিয়ে এত চিন্তা করেন না, আমাকে বেঁচে থাকার জন্য বিয়ে করতে হবে না। আমি আমার নিজের যথেষ্ট পরিচয় আছে, আমি মানে নিজের আলহামদুলিল্লাহ নিজে চলতে পারি, আরো মানুষকে চালাইতে পারি আল্লাহর রহমতে। তো আমাকে নিয়ে চিন্তা না করে নিজেকে নিয়ে চিন্তা করেন। আর আমার বেঁচে থাকার জন্য বিয়ে করার কোনো প্রয়োজন নেই। আমার অনেক রেসপন্সিবিলিটি আছে, আমার বাচ্চারা আছে, আমার মা আছে, ভাই বোন আছে, তাদের নিয়ে আমার জীবন সুন্দর মতো চলে যাবে। ওকে, সো আমাকে নিয়ে এত চিন্তা করেন না,
ভিডিও নিচ্ছি।
নিজের নিয়ে চিন্তা করেন। ওকে।